পার্টিতে নিজের অপমানের জবাব নিজেই দিল রাধা। ZeeBangla-র ধারাবাহিকের মধ্যে জনপ্রিয় তালিকায় জায়গা করে নিয়েছে আলোর কোলে ধারাবাহিকটি। সময়ের সাথে সাথে এক ভিন্ন স্বাদের গল্প মন জয় করেছে দর্শকদের। ধারাবাহিকে বর্তমানে দেখানো হচ্ছে আদিত্যর সাথে রাধার বিয়ে হয়েছে, কিন্তু তারপরেও নানা বিপত্তির মুখে পড়তে হচ্ছে রাধাকে। মেঘার কাছ থেকে তার স্বপ্ন কেড়ে নেওয়ার জন্য মেঘা রাধাকে কোনোভাবেই ছেড়ে দিচ্ছে না। বারবার নানাভাবে রাধার ক্ষতি করার চেষ্টা করছে মেঘা। সম্প্রতি দেখা যাবে ধারাবাহিকে কিছু নতুন পর্ব, যেখানে এক বিশেষ পার্টিতে আমন্ত্রিত হয়েছে রাধা এবং আদিত্য। সেই পার্টিতে গিয়েই রাধাকে চূড়ান্ত অপমানের মুখে পড়তে হয়। এছাড়াও মেঘা ষড়যন্ত্র করে রাধাকে সুইমিং পুলের জলে ঠেলে ফেলে দেয়। রাধাকে জলে ডুবতে দেখে পুপুল তার বাবাকে বারবার বলে রাধাকে বাঁচাতে। অন্যদিকে আদিত্যও জলে ঝাঁপ দিয়ে রাধাকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। রাধাকে কি অবশেষে বাঁচিয়ে আনতে পারবে আদিত্য? এরপর মেঘার জন্য অপেক্ষা করছে কি শাস্তি? রাধা কি পারবে তার অপমানের হিসাব নিতে? জানতে চোখ রাখুন আলোর কোলে ধারাবাহিকে, প্রতি সোম থেকে শুক্র রাত 9টায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়।